বন্ধুরা, আমাদের এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আমরা তালের বড়া করে দেখাবো আপনাদেরকে। তাহলে চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমার মা এবার তালটাকে ফাটিয়ে নিচ্ছে এটা ঘষার জন্য। দেখো ছাড়িয়ে নিয়েছি, এবার এটাকে আমরা ঘষে নেব। আমার মা তালটা ঘষছে, তবে এই দুটো ঘষে নেবে, দিয়ে আমরা তালের বড়াটা করে দেখাবো আপনাদেরকে। বন্ধুরা, আমাদের তালটা ঘষা হয়ে গেছে, এবার এটাকে আমরা ছেঁকে আমরা দেখো তালটাকে ছেঁকে নিয়েছি ভালো করে, দিয়ে তাতে আমি গুড় দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে এটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পরে এতে ময়দা আর চাল গুঁড়োটা দিয়ে দেবো। এক বাটি মতো চাল গুঁড়ো দিয়ে দিলাম, এক বাটি মতো আটা দিয়ে দিলাম। এবার এটাকে আমরা ভালোভাবে মাখিয়ে নেব। দেখো আমাদের মাখানো হয়ে গেছে, এবার এটাকে আমরা ভেজে নেব। চলো তেল দিয়ে দিয়েছি, এবার আমরা বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলোকেই ভেজে নেব। এভাবে আমরা উল্টে নিয়েছি, আর এক পিঠটাও এরকমভাবে ভালোভাবে ভেজে নেব। আমাদের ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমরা তুলে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম মিষ্টির মতো। কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। এইভাবে একবার বানিয়ে দেখবে, খুবই সুন্দর হয়। তোমাদেরকে একটা ভেঙে দেখাই কতটা নরম হয়েছে, দেখো দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে, একদম ফেঁপেছে দেখো কতটা, একদম সফট হয়েছে। দেখো আমাদের মান্নার রান্নাঘরে তালের বড়া রেডি। দেখো কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছো। এরকমভাবে তোমরাও বাড়িতে ট্রাই করবে।